যদি প্রশ্ন করেন, ও আল্লাহ কাদের কাছে রহমত আছে? আমার আল্লাহ জানায় দেন, করিবুম মিনাল মুহসিনিন, নিশ্চয় ওই নেককার ব্যক্তিদের কাছে, ওই আল্লাহর ওলিদের কাছে আল্লাহর পক্ষ থেকে রহমত আসে। বলেন সুবহানাল্লাহ। আমরা কেন যাই আল্লাহর ওলির কাছে? কারণ আমাদের জীবনে অনেক গুনাহ আছে, সময় মতো তওবা করতে পারি না, সময় মতো নামাজ আদায় করতে পারি না। আল্লাহর ওলিদের দরবারে যদি যাই, আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। আমার আল্লাহ কই, বেঈমান কাফের এই দুই খ্রিস্টানকে আমি আল্লাহ ডাক দেই নাই। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আর তোমরা ওসিলা তালাশ করো। বলেন সুবহানাল্লাহ। কে বলেছেন? আল্লাহ। এখন আমরা এখানে যারা আছি, আমরা গুনাহ আসেনি? সবাই বলেন আসেনি, আসেনি। এখন আল্লাহর ওই দরবারে যেটা আমরা সবাই কিন্তু বিশ্বাস করি, আমাদের সতরা শরীফের প্রফেসর এম এ আব্দুল খালেক রহমাতুল্লাহ আলাইহি, উনি একজন আল্লাহর ওলি, বিশ্বাস আছে না নাই? সবাই বলেন আছে না নাই? জুমার দিন গেলে দেখবেন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ পুকুরের পানি নিবার জন্য বোতল নিয়ে বসে থাকে, আছে না নাই? কথা বলেন, আসেনি, আসেনি? কেন আনে? এটা দিয়ে উপকার পাইছেনি? পাইছে। বোঝা যায় আল্লাহর ওলির তাসির এই পানির মধ্যেও আসেনি, আসেনি। এখন যদি আপনি আল্লাহর ওলির দরবার যায় আল্লাহরে কোন, আল্লাহ আমরা তো ওলির কাছে কই না, ওলি তুমি আমার এইটা দাও, আমরা শুধু বলি আল্লাহ তোমার এই ওলির উসিলায় তুমি আমার এই সমস্যা সমাধান করে দাও। আল্লাহ দিতে পারেনি? জবান করে বলুন পারেনি? পারে। এই আল্লাহর ওলির কাছে কেন যায়, গেলে কি লাভ, এই বিষয়টা আজকে জানবো। আল্লাহর ওলিদের কাছে কি আছে? আমার বাবাজিরা বন্ধুরা, আল্লাহর ওলিদের উসিলা দিয়া যখন আল্লাহর কাছে বলবেন, আমার আল্লাহ যখন কবুল কইরা নিবে, একটা সেকেন্ড তো দেরি হয় না, আপনার গুনাহগুলা যখন মাফ হইয়া যাইব, বাম দুধের দুই আঙ্গুল নিচে লতিফায়ে কলবটা পরিষ্কার হইয়া যাইব। আপনি যখন মারা যাবেন, সবাই যখন বড়ি পাতার গরম জলে গোসল দিয়া জানাজার নামাজ গোয়ালির মাঠের মধ্যে পড়াইয়া গোয়ালি পশ্চিম পাড়া কবরস্থানে নিয়া পাড়ায়া পাড়ায়া মাটি দিয়া যখন সবাই সইলা যাইব, ওই কবরের মধ্যে দুইজন ফেরেশতা আইব। কয়জন? কথা কোন, কয়জন? দুইজন। দুইজন ফেরেশতা এসে প্রশ্ন করবো আপনারে, মার রব্বুকা, তোমার রবকে? আমাদের রবকে? আওয়াজ দিতে হবে, রবকে?
এখন কিয়ামত পর্যন্ত যদি মুখস্থ করে যায় লাভ হইতো না, ভিতর থেকে আইতে হইব। ভিতর থেকে কি করতে হইব? আইতে হইব। কেমনে আইব? আপনার লতিফায় কল্ব যখন পরিষ্কার থাকবো, আপনি যখন ভালো কাজ করবেন, নেক কাজ করবেন, আল্লাহর ওলিদের সাথে একটা প্রেমের সম্পর্ক যখন আপনি রাখবেন, আপনি যখন মারা যাবেন সবাই আপনার ফালায় দিয়ে আসতে পারে, কিন্তু ওই কবরে নবী হাজির হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবী কি জিন্দা না মরা? জবান করে বলেন, জিন্দা না মরা? এখনো নবী গোয়ালি এই হাজারিবাড়ি উঠান থেকে দুরুদ পড়লে এই দুরুদের আওয়াজ আমার নবী মদিনা শরীফ থেকে নিজ কান মুবারক দ্বারা শুনে। বলেন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসছে এখনো নবী এত দূরে, আমরা এখান থেকে ডাক দিলে মাঠে আওয়াজ যাইত না, ঠিক না? আর আমার নবী মদিনা শরীফে, আমরা এইখানে এখান থেকে যদি দূরত ধরি নবীর কান মুবারক দ্বারা শুনে বোঝা যায় নবী আমরার মতো। কথা কোন নবী কি আমরার মতো না? ওই নবীর দরবারে জিয়ারত করবার জন্য একজন আল্লাহর ওলি, যার নাম হলো মালিক ইবনে দিনার। ওই মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি যখন নিয়ত করলেন নবীর রওজা মুবারকের মধ্যে যাবে, আল্লাহর ওলি নিয়ত করছে। অনেক মানুষ কিন্তু কোটি টাকা আছে, কিন্তু তার সুযোগই নাই, সময় নাই নবীর রওজা যাইতো, ঠিক কিনা? আসেনি মানে আসেনি। আরেক বেড়ার টাকা নাই, টাকা নাই, কিন্তু সে কান্দে, আল্লাহ আমি কেমনে মদিনা যাবো, ঠিক কিনা? আরে মনে কষ্ট হইতাছে, আরে মনে বড় আশা ছিল যাব মদিনায়, বলেন মনে বড় আশা ছিল যাব মদিনায়, আরে সালাম আমি করব গিয়ে আরে নবীজির রোজায়, মনে বড় আশা ছিল যাব। এ মালিক ইবনে দিনার সাধারণ ওলি না, যে মালিক ইবনে দিনার চক্ষুটা বন্ধ করলে মাগরিবের নামাজের পরে আওয়াবিনের নামাজ আদায় করত। যে আওয়াবিনের নামাজ যদি একবার কেউ পড়ে বিশ বছর নফল নামাজ পড়লে যে সওয়াব, একবার আওয়াবিনের নামাজ পড়লে সে সওয়াব। বলেন সুবহানাল্লাহ। ওই মাগরিবের নামাজের পরে মালিক ইবনে দিনার মুরাকাবায় মুশাহাদায় যখন বৈশা যাইতো, আল্লাহর ওলিরা মাগরিবের পরে ফালতু দোকানের মধ্যে যাইতো না, বাজারে যাইতো না, মুরাকাবার মধ্যে বৈশা মালিক ইবনে দিনার আমার আল্লাহর সাথে একটা প্রেমের কানেকশন লাগায় দিছে।